ইতিমধ্যেই স্টেট ব্যাংকের অ্যাকাউন্টকে নিয়ে দুটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। যদি আপনাদের স্টেট ব্যাংকের বই থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পারছেন যে দেশের সবথেকে বড় ব্যাংক হলো State Bank of India. State Bank তাদের সমস্ত নাগরিকদের জন্য দুটি বিরাট বড় ঘোষণা করেছেন, যা আপনাদের সবাইকে জানতে হবে। তো কি কি ঘোষণা করেছেন, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের অফিসিয়ালি এক্স হ্যান্ডেল থেকে একটি সতর্কবার্তা জারি করেছে। এসবিআই লিখেছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার সমস্ত গ্রাহক এবং সাধারণ মানুষকে সতর্ক করেছে যে বেশ কিছু ফেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হচ্ছে, যেখানে নির্দিষ্ট কিছু বিনিয়োগে প্রকল্প শুরু করার দাবি করা হচ্ছে এবং পাশাপাশি এই ভিডিওগুলিতে প্রযুক্তিগত উপায়ে স্কিমগুলিতে তাদের অর্থ বিনিয়োগ করার পরামর্শ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে দিয়েছি যে এসবিআই বা তার কোনো আধিকারিক এমন কোনো বিনিয়োগ বা প্রকল্প অফার বা সমর্থন করে না যা অবাস্তব এবং অস্বাভাবিক উচ্চ রিটার্নের প্রতিশ্রুতি দেয়। তাই সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচারিত এই ধরনের ডিপফেক ভিডিওর সঙ্গে জড়িত হওয়া বা এর শিকার না হওয়ার বিষয়ে জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এবার বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দিই। অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে দাবি করা হচ্ছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক থেকে শুরু করে সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের ফেক ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এসবিআই এর এই প্রকল্পে আপনারা যদি বিনিয়োগ করেন তাহলে ডবল রিটার্ন পাবেন। এই ধরনের কোনো প্রকল্প বা এই ধরনের কোনো ফেক ভিডিও স্টেট ব্যাংকের তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে না। অবশ্যই আপনারা এই ধরনের কোনো ভিডিও দেখে সেই ধরনের যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পে আপনারা কিন্তু কখনোই আপনার টাকা কিন্তু ইনভেস্ট করবেন না। আপনাদের টাকা যদি ইনভেস্ট করতে হয় অবশ্যই আপনারা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে সেখানে আপনারা বিভিন্ন ধরনের যে এসবিআই যে বিভিন্ন ধরনের স্কিমগুলো রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, যেখানে বেশি রিটার্ন পাওয়া যায় সেগুলোতে আপনারা কিন্তু গিয়ে টাকা জমা করতে পারেন বা সেই প্রকল্পগুলিতে টাকা ডিপোজিট করতে পারেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেই, এসবিআই তাদের ফিক্সড ডিপোজিট রেট নিয়ে মাঝে মধ্যেই বদল করে থাকে। যদি সমস্ত সুদের হার জানা থাকে তাহলে সেখান থেকে ভালো রিটার্ন মিলবে। এসবিআই অমৃত বৃষ্টি ফিক্সড ডিপোজিট স্কিম হলো এমন একটি জায়গা যেখানে বিনিয়োগ করলে নিশ্চিত লাভ পাবে। হ্যাঁ বন্ধুরা, এর সময়সীমা রয়েছে 444 দিনের। এখানে জেনারেল সিটিজেনরা সুদের হার পাবেন, দেখুন পরিষ্কার বলেছে যে সবাই সুদের হার পাবেন এই স্কিমে বিনিয়োগ করলে। এখানে দেখতে পাচ্ছেন যে 7.25% অর্থাৎ 7.25% পাবেন। সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা 7.75% পাবেন। অন্যদিকে এক বছরের জন্য বিনিয়োগ করতে পারেন তাহলে জেনারেল সিটিজেনরা পাবেন 6.80% হারে সুদ, অন্যদিকে সিনিয়র সিটিজেনরা পাবেন 7.30% হারে সুদ। যদি এখানে 3 বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে জেনারেল সিটিজেনরা পাবেন 6.75% সুদ এবং সিনিয়র সিটিজেনরা পাবেন, দেখুন পরিষ্কার বলে দিয়েছে, 7.25%। তবে অবশ্যই আপনারা আপনাদের নির্দিষ্ট যে ব্যাংক রয়েছে ব্যাংকে গিয়ে অবশ্যই আপনারা এই ধরনের বিনিয়োগগুলো করবেন। আপনারা কোনো ভুলভাল বা কোনো অন্যরকম কোনো রকম ভিডিও দেখে আপনারা কিন্তু কোনো রকম বিনিয়োগ করবেন না, ভুলভাল কোনো লিঙ্কেও আপনারা ক্লিক করবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।